প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমরা জানাব ঝালকাঠি জেলার ঐতিহ্যবাহী খাবার সম্পর্কে। পর্ব ১। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো এমন এক জেলার গল্প, যে জেলা শুধু তার ইতিহাস, ঐতিহ্য কিংবা সুরের জগতেই সীমাবদ্ধ নয়। স্বাদের মানচিত্রে ঝালকাঠি ঐতিহ্যের চার খণ্ডচিত্র। ১. ঝালকাঠি সদর, নদী ও পিঠার ঘ্রাণে মোড়া জীবন। প্রাচীন সুগন্ধা নদীর তীরে গড়ে ওঠা ঝালকাঠি সদর উপজেলা শুধু প্রশাসনিক কেন্দ্রই নয়, বরং এখানকার খাবারেও আছে শহুরে আর গ্রামীণ ঐতিহ্যের মিশেল। সদর অঞ্চলের সবচেয়ে পরিচিত খাবার হল ইলিশ পাতুরি। কলাপাতায় মুড়ে সরিষা, কাঁচামরিচ ও সরিষার তেলে মেখে রান্না করা এই পদটি শুধু খাবার নয়, এক ধরনের আবেগ। শীত এলেই বাড়ির উঠানে শুরু হয় পিঠা তৈরি, ভাপা, পাটিসাপটা, দুধ চিরা আর খেজুর গুড়ের পায়েস। সদর উপজেলার প্রত্যন্ত গ্রামে এখনও নারীরা দল বেঁধে পিঠার আয়োজন করেন, যা শুধু রান্না নয়, একটি সামাজিক উৎসব। পায়রা ও সুগন্ধা নদীর জেলেরা প্রতিদিন ঘরে ফেরেন দেশি মাছ নিয়ে। পুঁটি মাছের ভর্তা, শোল বা চিংড়ি দিয়ে কুমড়া রাঁধা এই এলাকার সাধারণ অথচ হৃদয়ছোঁয়া রান্না। ২. নলছিটি, চুইঝালের ঝাঁঝে কাহকৃষ্ণ এক রন্ধন ঐতিহ্য। নলছিটি যেন বরিশালের মশলাদার রান্নার প্রবেশদ্বার। এখানে খাবারে প্রধানত প্রাধান্য পায় চুইঝাল। চুইলতা মূলত একটি মশলা জাতীয় উদ্ভিদ, যার ঝাঁঝ ও সুবাস রান্নায় এনে দেয় স্বাদে বৈচিত্র্য। চুই দিয়ে গরুর মাংস বা হাঁস রান্না এখানকার ঘরোয়া ও রেস্তোরাঁয় সমান জনপ্রিয়। নলছিটির কৃষিপ্রধান এলাকায় মাছ, শাকসবজি ও শুকনো খাবার দিয়ে অনন্য সব রান্না তৈরি হয়। যেমন টাকি মাছ দিয়ে ধুন্দুল রান্না বা ডালনার সাথে চালের বড়ি ব্যবহার। এখানকার পল্লীগুলোতে এখনও আছে সন্ধ্যার জলখাবার নামের ঐতিহ্য, চিতই পিঠা, কালোজিরা ভর্তা, মটর ভাজি ও লাল চায়ের একটি অপ্রকাশ্য আত্মীয়তা। ৩. রাজাপুর, ফলমূলের মিষ্টি ঐতিহ্য ও গ্রামীণ রন্ধনশৈলী। রাজাপুর উপজেলার পরিচয় তার ফলের বাগানে। পেয়ারা, কাঁঠাল, আম এই তিন ফলের চাষ এ অঞ্চলের অর্থনীতি ও খাদ্য সংস্কৃতিকে দারুণভাবে প্রভাবিত করেছে। গ্রীষ্মের দুপুরে বাড়ির উঠোনে খাওয়া কাঁচা আমের টক, কাঁঠালের বিচি দিয়ে রান্না করা ডাল কিংবা পেয়ারার জ্যাম, এগুলো শুধু খাবার নয়, প্রজন্মের প্রজন্ম ধরে চলা ঐতিহ্যের নাম। বর্ষায় এখানকার গ্রামীণ নারী সমাজ তৈরি করেন টিকিয়া পিঠা, মোয়া ও নারকেল সন্দেশ। রাজাপুরের বৈশিষ্ট্য হচ্ছে এর সরল অথচ পূর্ণাঙ্গ খাবার, যেখানে নদীর ছোট মাছের ঝোল, কচুশাক দিয়ে মুগডাল কিংবা ধান ভাজা দিয়ে বানানো ক্ষীর মোয়া একান্ত নিজস্ব। স্থানীয় মেলার সময় দেখা যায় খেজুরের গুড়, চালের আটা আর নারকেল দিয়ে তৈরি হয় চাকু পিঠা, যা স্বাদ রাজাপুরেরই এক ঐতিহ্যিক চিহ্ন।
৪. কাঠালিয়া, বিয়ের রান্নায় রাজকীয়তা, সাধারণ জীবনে ঘরোয়া মমতা। সবচেয়ে ছোট উপজেলা হলেও কাঠালিয়া তার খাবারের রাজকীয়তায় ছোট নয়। এখানকার সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানগুলোতে খাবারের আয়োজন একরকম শিল্প। বিয়েবাড়ি মানেই আতপ চালের পোলাও, খাসির রোস্ট, কোরমা, মোরগের জর্দা আর শিরনির পরিপাটি পরিবেশন। খাওয়া শেষে আতপ চালের দুধ, ক্ষীর কিংবা নারকেল সন্দেশ দিয়ে আহ কি শান্তি! এখানকার গৃহিণীরা এখনও আগুনে পোড়া হাঁড়িতে রান্না করেন। চাল কুটে বানানো পিঠা, সর্ষে বাটায় মাছ রান্না বা সাদা ভাতের সাথে আলু ভর্তা ও টক ঝাল ডালের সাদামাটা অথচ তৃপ্তিদায়ক আয়োজন। এগুলো এই অঞ্চলের মানুষের প্রতিদিনের স্বাদ। কাঠালিয়ার হাটবাজারগুলোতে পাওয়া যায় সিজনাল খেজুর গুড়, নারিকেল তিলের মোয়া ও দেশি হাঁস মুরগির রান্না, যা পর্যটকদেরও টানে। ঝালকাঠির প্রতিটি উপজেলা তার নিজস্ব খাবার ঐতিহ্যে ভরপুর। কোথাও চুইঝালের ঝাঁঝ, কোথাও পিঠার কোমলতা, আবার কোথাও পেয়ারার জ্যামের মিষ্টি গল্প। খাবার এখানে শুধু আহার নয়, এটা স্মৃতি, সংস্কৃতি আর হৃদয়ের উৎসব। এই ছিল ঝালকাঠির চার অঞ্চলের খাবারের চারটি গল্প। স্বাদের মানচিত্রে বাংলাদেশ শিরোনামের এই ধারাবাহিক আয়োজনে আমরা আবারও ফিরে আসব দেশের অন্য কোনো অঞ্চলের খাদ্য ঐতিহ্য নিয়ে। প্রিয় দর্শক মণ্ডলী, দ্বিতীয় পর্বে আমরা চেষ্টা করব ঝালকাঠি জেলার আরও কিছু ঐতিহ্যবাহী খাবারের তথ্য নিয়ে হাজির হবার। এই চ্যানেলের মাধ্যমে আপনার জেলার ঐতিহ্যের কথা সবাইকে প্রকাশ করবেন। বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।